ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ দু দলের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারিয়েছে বাংলাদেশ। শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে স্বাগতিক বাংলাদেশ। প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ উনপঞ্চাশ দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে দুশো সাত রান সংগ্রহ করে। বাংলাদেশের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাইফ হাসান এই ম্যাচে কিছুই করতে পারেননি। ছয় বল মোকাবেলা করে মাত্র তিন রান করে প্যাভিলিয়নে ফেরেন। সৌম্য সরকার দীর্ঘদিন পর দলে সুযোগ পাওয়ার পর এই ম্যাচে কিছুই করতে পারেননি। ছয় বল মোকাবেলা করে মাত্র চার রান করেন, একটি চার ছিল তার চার রানের ইনিংসে। সাবেক অধিনায়ক নাজমুল হাসান শান্ত এই ম্যাচে তেষট্টি বল মোকাবেলা করে বত্রিশ রান করেন, তিনটি চার ছিল তার বত্রিশ রানের ইনিংসে। এই ম্যাচে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একান্ন রান করেন তৌহিদ হৃদয়, নব্বই বল মোকাবেলা করে, তিনটি চার ছিল তার একান্ন রানের ইনিংসে। মাহিদুল হাসান অঙ্কন ছিয়াত্তর বল মোকাবেলা করে ছয়চল্লিশ রান করেন, তিনটি চার ছিল তার ছয়চল্লিশ রানের ইনিংসে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সাতাশ বল মোকাবেলা করে সতেরো রান করেন, দুটো চার ছিল তার সতেরো রানের ইনিংসে। নুরুল হাসান দশ বল মোকাবেলা করে নয় রান করেন। বাংলাদেশের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন রিশাদ হোসেন, তেরো বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন, দুটো ছয় একটি চার ছিল তার ছাব্বিশ রানের ইনিংসে। দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি এই ম্যাচে। তানভীর ইসলাম চার বল মোকাবেলা করে নয় রান করেন। তাসকিন আহমেদ এক বল মোকাবেলা করে শূন্য রান করেন। বাংলাদেশ দল উনপঞ্চাশ দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে দুশো সাত রান সংগ্রহ করে। বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন জর্ডান সিলস, সাত ওভার বোলিং করে আটচল্লিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। রোমারিও শিফার্ড সাত দশমিক চার ওভার বোলিং করে এক মেডেন একত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। রস্টন চেজ দশ ওভার বোলিং করে তিরিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। গুটাকেশ মোটি দশ ওভার বোলিং করে চুয়াল্লিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জাস্টিন গ্রিভস পাঁচ ওভার বোলিং করে কোনো মেডেন নেই বত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। বাংলাদেশের দুশো সাত রানের জবাবে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ একশো তেত্রিশ রান করে দশ উইকেট হারিয়ে উনচল্লিশ ওভার মোকাবেলা করে এবং চুয়াত্তর রানে পরাজিত হয়। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন, ষাট বল মোকাবেলা করে চুয়াল্লিশ রান করেন, পাঁচটি চার একটি ছয় ছিল তার চুয়াল্লিশ রানের ইনিংসে। এলিক আথানাজে ছত্রিশ বল মোকাবেলা করে সাতাশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার সাতাশ রানের ইনিংসে। কেসি কার্টি তিরিশ বল মোকাবেলা করে নয় রান করে প্যাভিলিয়নে ফিরেন। এছাড়া রস্টন চেজ দশ বল মোকাবেলা করে ছয় রান করেন। গুটাকেশ মোটি চোদ্দ বল মোকাবেলা করে তিন রান করেন। রোমারিও শিফার্ড দুই বলে এক রান করেন। ওয়েস্ট ইন্ডিজ উনচল্লিশ ওভারে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রানের বেশি সংগ্রহ করতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন তাসকিন আহমেদ, দুই ওভার বোলিং করে এক মেডেন দশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। তানভীর ইসলাম দশ ওভার বোলিং করে এক মেডেন ছয়চল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। মোস্তাফিজুর রহমান পাঁচ ওভার বোলিং করে ষোলো রান দিয়ে দুই উইকেট শিকার করেন। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন রিশাদ হোসেন, নয় ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। ব্যাটিং বোলিং দুই ডিপার্টে দুর্দান্ত খেলে ম্যান অব the match নির্বাচিত হন বাংলাদেশের রিশাদ হোসেন। তিন ম্যাচ ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ।